সো আমরা চলে আসছি ম্যানচেস্টার এয়ারপোর্টে। আসসালামু আলাইকুম দর্শক, RMS ট্রাভেলের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি ম্যানচেস্টার এয়ারপোর্টে। আমাদের আজকের গন্তব্য নরওয়ের Oslo. সো এইমাত্র গেট নাম্বার পেলাম, আমাদের উঠতে হবে 56 নাম্বার থেকে। আমরা এখন এই রায়ানএয়ারের এই ফ্লাইটটাতে চড়ে Oslo চলে যাব। সকালে এই বৃষ্টির ভেতর আমরা রওনা দিচ্ছি নরওয়ের উদ্দেশ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ফ্লাইটে উঠতেছি, আমরা যাওয়ার পর আপনাদেরকে আপডেট দেব। আমাদের ফ্লাইট 7:13-তে ছিল, বাট একটু দেরিতেই ছাড়লো, প্রায় 10 মিনিট লেট করে ছাড়লো। কি চমৎকার দৃশ্য দেখেন, সুবহানাল্লাহ। মেঘ ভেদ করে আমাদের প্লেন চলতেছে অসলোর দিকে। এই ইউকে সীমানা পার হওয়ার পর আমরা পাড়ি দেব সেই বিশাল নর্থ সি।
প্রায় 1 ঘন্টা 40 মিনিট পর আমরা এসে পৌঁছালাম Oslo টর্প এয়ারপোর্টে। নিচের দিকে অনেক মেঘ আর কুয়াশা থাকার কারণে ল্যান্ডিংটা অনেক হার্ড ছিল। যাই হোক, আল্লাহ আমাদের ঠিকঠাক পৌঁছায় দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Oslo Airport থেকে, নরওয়ের রাজধানী Oslo. আমরা এইমাত্র এই ফ্লাইট থেকে নামলাম। তো চলেন আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে যাই। তো আমরা এখান থেকে বের হয়ে আমাদের ডেস্টিনেশন চলে যাব। আমরা এখন ইমিগ্রেশনে ঢুকতেছি। ইউরোপিয়ান ইউনিয়ন আর অন্যান্য পাসপোর্ট হোল্ডারদের জন্য দুইটা আলাদা লাইন দেওয়া আছে এখানে। সকালে উঠেই রওনা দিয়ে দিছিলাম, নাস্তা করার সুযোগ হয়নি, তাই এই এয়ারপোর্টের রেস্টুরেন্ট থেকে নাস্তা করে নিলাম। আমরা এখন যাচ্ছি শাটল বাসের কাছে। ওই শাটল বাসে করে আমরা চলে যাব টর্প ট্রেন স্টেশনে।
আমরা গাড়ি যাচ্ছি।
সো আমরা Norway Oslo Airport থেকে নেমে শাটল বাসে করে স্টেশনে আসছিলাম, আর এখন আবার ওই স্টেশন থেকে আমরা Oslo এয়ারপোর্টে যাচ্ছি, যেখানে আমরা অলরেডি গাড়ি হায়ার করে রাখছি। ওখান থেকে আমরা গাড়ি নিয়ে নেব। আপনাদেরকে একটু জানায় রাখি, আমাদের এই ট্রেন জার্নিটা হবে 2 ঘন্টার। আর এই যাত্রাপথে আমরা অলরেডি বেশ কিছু টানেল পার করছি, আর একের পর এক স্টেশন পার করতেছি। অনেকগুলো টানেল এখনো বাকি আছে। আপনাদের একটা মজার জিনিস দেখাই। এটা হচ্ছে টানেল, টানেলের ভেতরে একটা স্টেশন। দেখে সিটগুলো একটু ঘুরে ঘুরে দেখাই। সিটগুলো বেশ ভালোই, দেখেন। এটা হচ্ছে Oslo সেন্ট্রাল স্টেশন। আমরা একটু আগে পৌঁছেছিলাম, এখন এখান থেকে রওনা দিচ্ছি আবার। আমরা এইমাত্র Oslo Airport এসে নামলাম। সো ট্রেনে করে চলে আসছি আমরা ওই আরেকটা এয়ারপোর্ট থেকে। আমরা এখান থেকে এখন আমাদের হায়ার করা গাড়িটা কালেকশন করব, তারপর দেখা যাক কোথায় যাওয়া যায়। আমরা এখন Oslo মেইন এয়ারপোর্টের ভেতরে। খুব বেশি বড় না, বাট কিন্তু সুন্দর আছে। এটা বাচ্চাদের একটা খেলার জন্য জায়গা করে রাখছে।
আমরা আমাদের হায়ার করা গাড়িটা কালেকশন করার জন্য এই যে কার রেন্টালে পৌঁছালাম। ওই যে এভিস বাজেটের অফিস, এখান থেকে আমরা চাবি কালেকশন করে নেব। আমাদের গাড়ি খুঁজতে খুঁজতে একটু সময় লেগে গেল। এই গাড়িটা পাইছি আমরা। এটা হচ্ছে টয়োটা রাভ, খুবই দারুণ একটা গাড়ি, হাইব্রিড কার। নেক্সট 5 দিন আমরা এই গাড়িটা নিয়েই থাকবো। আমাদের পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গেছে, তো আমরা এখানে আমাদের কারটা পার্ক করলাম। আর এইটা হচ্ছে আমাদের রুম, বাসা আর কি। তো এখানে একটা কোড দিয়ে আমরা বাসাটা খুলছি, আমরা ভিতরে ঢুকে দেখবো কেমন। রাইট, সো এটা হচ্ছে সিটিং প্লাস একটা বেড আর কি, সোফা বেড আর কি, একটা টিভি, এই সাইডটা এন্ট্রেন্স আপনাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে একটা রুম, এটা হলো মাস্টার বেডরুম, খুবই সুন্দর। লাইট কোথায়? লাইটটা জ্বালানো দরকার। ওকে, সো রাইট, সো এখানে একটা মিরর, নাইস। দেখি এই পাশে আর কি আছে। ওকে, সো এই সাইডে হচ্ছে কিচেন, মাইক্রোওয়েভ এবং কুকিংয়ের জন্য ব্যবস্থা, ঠিক আছে, সবই ভালো আছে। আর এটা হচ্ছে, আচ্ছা এখানে একটা ফ্রিজ।
এই বাসার সাথে একটা রোবট ক্লিনারও দিছে। তো এটা একা একাই ঘুরে ঘুরে ঘরটা পরিষ্কার করতেছে। আর দেখেন একবারে ভিজে একবারে মুছে ফেলতেছে ঘরটা।
তো একের পর এক টানেল পার হচ্ছে। এই টাইপের শপে আগে কখনো ঢুকি নাই। পৃথিবীর সবচেয়ে বড় টানেল এটা। ঝিরে ঝিরে বৃষ্টি পড়তেছে এবং সন্ধ্যা হয়ে আছে। আমাদের বাসা থেকে কিছু দূর বের হয়েই একটা সুন্দর একটা ফেরি। আমরা একটা ফার্মার শপে ঢুকলাম। আমরা আমাদের সেকেন্ড ফেরিতে উঠলাম।